আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই, আমাদের বেশিরভাগ মানুষ, মানে বলতে পারেন প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ধরনের মেটাবলিক রোগে ভুগছে এবং শুধুমাত্র ডায়াবেটিসে ভুগছে অর্ধেক অ্যাডাল্ট মানুষ এবং হার্ট ডিজিজ জনিত যে কমপ্লিকেশন, সেটা ব্লাড প্রেশার হোক, কোলেস্টেরল হোক, অ্যানজাইনা হোক, এমআই হোক অথবা হার্ট ব্লকেজ, এই রোগে ভুগছে বাকি মানুষগুলো। মানে প্রতিটা অ্যাডাল্টই কোনো না কোনো মেটাবলিক ক্রনিক সমস্যায় ভুগছে, আদারওয়াইজ লিভার সমস্যা আছে অথবা মাল্টিপল কম্বিনেশন একসাথে আছে। তো আজকের ভিডিওতে আমি বলবো যে কোন ধরনের লাইফস্টাইল এবং কোন ধরনের ন্যাচারাল মেডিসিন খেলে আপনি আস্তে আস্তে ভালো দিকে আসবেন। আমি পুরোটা স্টেপ বাই স্টেপ তুলে ধরবো কোন ধরনের গাইডলাইন আপনার জন্য দরকার। সুপ্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে আজকের ফুড অল্টারেশনের কারণে এই সমস্যাগুলো হয়েছে, সেজন্য আমি ফুড নিয়ে কথা বলবো আগে, তারপরে সাপ্লিমেন্ট নিয়ে বলবো। প্রথমত মনে রাখতে হবে যে ফুড যখন প্রসেস ফুড খাওয়া হয় তখন ইন্টারসেলুলার টক্সিসিটি দেখা দেয় এবং এন্ডোথেলিয়াল সেলগুলো উইক হয়। প্রতিটা টক্সিন এন্ডোথেলিয়াল সেলকে ড্যামেজ করে এবং আস্তে আস্তে আর্টারিয়াল ব্লকেজ তৈরি করে। আর সুগারের ক্ষেত্রে ধরে নিই দীর্ঘদিন সুগার খাওয়া, সেটা কিন্তু প্রাইমারি ইস্যু না। প্রাইমারি ইস্যু হচ্ছে intracellular toxicity, wrong food, junk food, indigestion থেকে এটা হচ্ছে। আবার এই সময়টা আপনি সুগার খেতেও পারবেন না, যেহেতু আপনার সুগার মেটাবলিজম হচ্ছে না। আর কেন হচ্ছে না? যে ইন্টারসেলুলার টক্সিসিটির কারণে সুগারটা আপনার সেলে প্রবেশ করতে পারছে না, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। এখন আপনাকে সুগারি খাওয়াটা বাদ দিতে হবে। সুগারি খাওয়ার কোনগুলো, যেগুলো সুগার তৈরি করে, চিনি মধু তো আছেই, সাথে ভাত, রুটি, ফল, ডাল, আলু, ভুট্টা, দুধ, এগুলো খাবেন না। তাহলে শাকসবজির উপর ডিপেন্ড করতে হবে আপনার টেম্পোরারি। একটু ডায়াবেটিসটা ভালো হয়ে আসলে তখন ফ্রুটস খেতে পারবেন, যাতে করে কার্ডিওভাস্কুলার ডিজিজের জন্য একটু ভালো হবে। তারপরে হচ্ছে যে এক্সারসাইজ, প্ল্যান্ট বেস খাবার, এগুলো আপনার জন্য লাগবে, এটা আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। তবে আজকে আমি আপনাকে দেখাই যে কোন সমস্যার জন্য কোন সাপ্লিমেন্ট আপনি নেবেন। সুগার বেড়ে যায় অথবা আপনার ওয়েট কন্ট্রোলে আসছে না, অথবা আপনার PCOS আছে, অথবা আপনার প্রস্টেট সমস্যা আছে, বুঝতে হবে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। তো ইনসুলিন রেজিস্ট্যান্স মানে ইনসুলিনটা প্রপারলি কাজ করানোর জন্য, মানে সুগারটা ভালো কনভার্ট করানোর জন্য আপনার লাগবে হচ্ছে সুগার ব্যালেন্সার, যেখানে সুগার মেটাবলিজমের জন্য আমরা সব ধরনের ইনগ্রেডিয়েন্টস, সেটা মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড এবং হার্বাল, এই সবগুলো জিনিস একসাথে করা আছে। আপনি দেখতে পাচ্ছেন আপনাকে এতগুলো সাপ্লিমেন্ট এত টাকাতে কিনতে হবে না। হ্যাঁ, তো পাশাপাশি ভাস্কুলার ইস্যু তৈরি হয়। তো ভাস্কুলার ইস্যু তৈরি হয় কেন? আপনার গা থেকে লিকি গাট, আপনার ভাস্কুলার ইস্যু শুধুমাত্র হার্ট না, ওভারঅল ভাস্কুলার সিস্টেমের সমস্যাগুলো হয়। সেই জন্য আপনার যে হার্ট এবং ভাস্কুলার সিস্টেম, কিডনি, লিভার, পুরো সিস্টেমকে ভালো রাখার জন্য আপনার এই ভাস্কুলার গার্ডটা আপনার নেবেন। ভাস্কুলার গার্ড দুটো একসাথে নিতে পারেন, দুইটা দুইটা করে দুইবার, যাতে শুধু সুগার সমস্যা এটা শুধু এটা নেবেন। তো এর পাশাপাশি যাদের শরীরে লট অফ ইনফ্লামেশন আছে, তখন সেক্ষেত্রে আপনার টারমেরিক প্লাস লাগবে, জয়েন্ট ব্যথা আছে তখন আপনার আলট্রা কোলাজেন নেওয়া লাগবে। তারপরে মনে রাখবেন যে ডাইজেশন এখানে বিগ ফ্যাক্টর, সেক্ষেত্রে আপনাকে অ্যাপল সাইডার ভিনেগার গামি দিয়ে শুরু করবেন যারা ভিনেগার খেতে পারছেন না, কারণ আমি এটা সুগার ফ্রি বানিয়েছি আপনাদের জন্য। আর খাবার আগে খাবেন এবং ডাইজেস্ট এবং প্রোবায়োটিক যেটা, এই এনজাইম এবং প্রোবায়োটিকটা আপনার খাবার আগে খাবেন, যাতে করে হজম ভালো হয়, পেটে গুড ব্যাকটেরিয়া গ্রো করে।
যাদের অনেক ইনফ্লামেশন আছে, বুঝতে পারছেন, ইনফ্লামেশন থেকে তো আপনার সুগার ইস্যু এবং ভাস্কুলার ইস্যুগুলো আসছে। মনে রাখতে হবে যে আপনাকে অ্যান্টাই ইনফ্লামেটরি সাপ্লিমেন্ট লাগবে। অ্যান্টাই ইনফ্লামেটরি মানে হচ্ছে ওমেগা, কমপ্লিট ওমেগা, DHA, EPA দুটো একসাথে করা আছে, এটা আপনার খাবেন একটা করে দুইবার। বাট এই ওষুধটা খাবারের সাথে খাবেন এবং এগুলো খাবার একটু পরে খাবেন, এই ভাস্কুলোগার্ড এবং সুগার ব্যালেন্সার। আর এটা তো খাবারের আগ মুহূর্তে খাবেন, সো that পিএইচটা ব্যালেন্স থাকে। আর যাদের এনার্জি ডেফিসিয়েন্সি, অ্যাংশাস, ঘুম ঠিকমতো হয় না, ফ্যাটিগ ফিল করেন, তার মানে আপনার অ্যাড্রিনাল এবং নার্ভাস সিস্টেম সাপোর্ট লাগবে। সেক্ষেত্রে ট্রাঙ্কুইল প্লাস আপনাকে সব ধরনের নার্ভাস সিস্টেম এবং আপনার অ্যাংজাইটি স্ট্রেস সাপোর্ট দেবে। এই ভাস্কুলার ইস্যুগুলো হলে তখন আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে ভিটামিন ডি কমে যায়। ভিটামিন ডির সাথে ভিটামিন কেও খাওয়া লাগবে। যদি লাগে ভিটামিন কে ডি একসাথে নেবেন, শুধু ডি নেবেন না। অনেকে বলে ডি খাচ্ছি ভালো হচ্ছে না, ডি তো এনাফ না, আপনি কে সাথে না নিলে কেমন। যাদের ডায়াবেটিস বা ভাস্কুলার ইস্যু আছে তাদের আবার নার্ভাস সিস্টেম সমস্যা হয়, নার্ভ পেইন হয়, পিঞ্চ নার্ভ হয়, বা অনেক সময় দেখা যায় কি আপনার ব্রেন ফগ হয়, ব্যথা হয়। সেক্ষেত্রে আপনারা মিথাইল B12, মানে B12টা কমে যায়, তখন মিথাইল B12 ফলেটটা ডেলি একটা করে নেবেন। এটা খালি পেটে গেলে সমস্যা নেই, ভিটামিন বি খালি পেটে এটা অ্যাবজর্বেবল। আর যাদের ডায়াবেটিস, ব্লাড প্রেশার হয় তাদের আবার প্রস্টেট সমস্যা হয় ম্যানদের, তো সেক্ষেত্রে প্রস্টেট কেয়ার নেবেন দুইটা করে দুইবার। অনেকে আবার IBS হয় এই সময়টা, তখন আপনারা এল গ্লুটামিন নেবেন, যাতে করে ওয়েট বাড়া কমা সমস্যা বা IBD মানে কোলাইটিস এবং ক্রোন, সেক্ষেত্রে গাট লেয়ারটাকে রিগ করার জন্য এই অ্যামাইনো অ্যাসিড অ্যালগ্লুটামিনটা আপনার কাজ করবে। যাদের ব্লাড প্রেশার সমস্যা ভাস্কুলোগার্ড খাওয়ার পরে যাচ্ছে না, সেক্ষেত্রে আপনার এক্সট্রা ম্যাগনেসিয়াম লাগবে, সেক্ষেত্রে ভাইটাল ম্যাগনেসিয়ামটা আপনারা নেবেন। আর প্রত্যেকটা ওষুধের গায়ে ডোজ লেখা আছে। এবং যদি মনে করছেন যে আপনার ডিটক্স ইস্যু আছে, শরীরে lot of toxin, lot of inflammation, full body cleanse দরকার, সেক্ষেত্রে কমপ্লিট ডিটক্স আপনারা করবেন। এবং মনে রাখবেন যে যদি অর্গানভিত্তিক রোগ হয়, আবার অর্গানভিত্তিক মেডিসিন আছে। যাদের লিভার সমস্যা লিভার PMG, যাদের প্যানক্রিয়াস সমস্যা প্যানক্রিয়াটিক PMG, যাদের থাইরয়েড সমস্যা থাইরয়েড PMG, আবার থাইরয়েড কেয়ারটা লাগবে। এভাবে আপনার যে সমস্যাগুলো আছে সে সমস্যা ভিত্তিক আপনি চুজ করবেন আপনার কোন সাপ্লিমেন্ট আপনার দরকার। মনে রাখবেন এই সাপ্লিমেন্টগুলো প্রত্যেকটাই FDA approve, প্রত্যেকটা ওয়ার্ড FDA regulated এবং FDA monitor ল্যাবে তৈরি করা হচ্ছে। এটা GMP ISO certified. এটা চাইনিজ প্রোডাক্ট না যে রেগুলেশন ছাড়া সারা ওয়ার্ল্ডে দেওয়া হচ্ছে, কারণ চাইনিজ প্রোডাক্টগুলো আমেরিকা হয়ে বা সারা ওয়ার্ল্ডে যাচ্ছে, এটা একটা মাফিয়া এই কাজগুলো করছে। তো আপনি সঠিক সাপ্লিমেন্ট লাগবে আপনাকে সুস্থ হওয়ার জন্য, এবং আপনি সমস্যাগুলো ঠিক করে আপনি চুজ করুন। এবং যদি কমপ্লিকেশন মনে হয়, রিস্ক মনে হয় কোথাও যে বুঝতে পারছেন না, তাহলে আমাদের কাছে কল করুন। যেখানে কল দেন আপনাকে ভার্চুয়ালি ডক্টর আপনাকে গাইড করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আমি এই ন্যাচারাল মেডিসিন সাপ্লিমেন্টগুলো তৈরি করেছি দীর্ঘ 2 দশক ধরে আমার পড়াশোনা, রিসার্চ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স থেকে। কারণ আমি জানি এই প্রত্যেকটা প্রোডাক্টের, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের কোয়ালিটি কীভাবে NMR, IR, MS জিসি এবং এইচপিএলসির মাধ্যমে টেস্ট করতে হয়, যাতে করে আমরা দেখতে পারি এগুলো কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি। শুধু ইনগ্রেডিয়েন্ট বা প্রোডাক্ট না, এগুলো যেখানে তৈরি করা হচ্ছে সেই মাটির অর্গানিক কোয়ালিটি টেস্ট করে র ম্যাটেরিয়াল টেস্টিং থেকে একেবারে প্যাকেটে আসা পর্যন্ত প্রত্যেকটা লেভেলে কোয়ালিটি মেনটেন করি, শুরু এবং শেষে প্যাকেট হওয়ার আগ পর্যন্ত এটার কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি ঠিক আছে কিনা আমরা কনফার্ম করি, যাতে করে এই ফাংশনাল মেডিসিনগুলো আপনার জন্য সেলফ হিলিং হয় এবং আপনার শরীরকে ব্যালেন্সে নিয়ে আসতে পারে, যাতে আপনি বিভিন্ন রোগ থেকে রুট থেকে সুস্থ হতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের যে রিসার্চ আর্টিকেলগুলো এই ভিডিও ডিসক্রিপশানে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েবসাইটে আমি আলাদা ডকুমেন্ট আকারে অ্যাটাচ করে দিয়েছি, যাতে করে আপনারা প্রত্যেকটা সায়েন্টিফিক গবেষণা হয়েছে যে এটার উপরে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো মনে রাখবেন, আপনার যদি কোমরবিড কন্ডিশন থাকে, মানে অন্যান্য শারীরিক সমস্যা থাকে, ওগুলোর জন্য বিষয়ভিত্তিক আপনারা ভিডিও দেখবেন এবং যদি কোথাও কনফিউশন আসে কল দেবেন আমাদের যে কোনো সেন্টারে, ডক্টর কনসাল্ট করবেন, আপনার এক্স্যাক্টলি কোন সাপ্লিমেন্টটা লাগবে, কোন ডায়েটটা ফলো করতে হবে, আপনি যাতে এক্স্যাক্টলি বুঝে নিতে পারেন। আর আপনি যদি রাইট সাপ্লিমেন্ট এবং সঠিক কোয়ালিটি সাপ্লিমেন্ট না হয়, আপনার আরও অন্যান্য রোগ দেখা দিতে পারে। এবং আমি অনেক দেখেছি যে এতগুলো সাপ্লিমেন্ট নিয়ে আসছে যেগুলো একদম চাইনিজ ইনগ্রেডিয়েন্ট, বিভিন্ন ব্র্যান্ডের, যদিও আমেরিকাতে প্যাকেজ করা হচ্ছে, এগুলোর মতো চাইনিজ প্রোডাক্ট আমেরিকা হয়ে সারা ওয়ার্ল্ডে যাচ্ছে। So you have to be very careful. আর আমাদের প্রোডাক্টগুলো এফডিএ রেগুলেটেড ল্যাবে তৈরি করা হচ্ছে এবং আমাদের ল্যাবের প্রত্যেকটা ওয়ার্ড এফডিএ রেগুলেটেড টিম বারবার চেক করে আমাদেরকে অ্যাপ্রুভ করে। আর এমনিতেই আমাদের ল্যাব এফডিএ ছাড়াও আইএসও এবং জিএমপি সার্টিফাইড, এই জন্য আমাদের সাপ্লিমেন্টে কোনো সাইড এফেক্ট হয় না। অন্যদিকে যারা বাজার থেকে সাপ্লিমেন্ট নিচ্ছেন বা অনেকে আপনাকে সাজেস্ট করছে, যারা আমাদের লাইনের ফাংশনাল বা ন্যাচারাল মেডিসিনে কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নেই, তারা এই টেস্টিং, এই কোয়ালিটি জিনিসটা বুঝবে না। তখন আপনাকে বিভিন্ন আকর্ষণীয় মলটে ভরা ব্র্যান্ডের আপনাকে প্রোডাক্ট খেতে বলবে। এতে করে আমি অনেক পেশেন্টকে দেখি কিডনি ড্যামেজ সহ অন্যান্য অনেক জটিল রোগে আক্রান্ত হচ্ছে, যেন আপনি টাকা দিয়ে পয়জন কিনছেন। কারণ যেসব ডাক্তারদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিনের কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নাই, তারা এখানে ওখান থেকে শুনে বা একটু পরে এগুলো বলবে। তারা drug drug interaction, quality, potency, testing তারা এগুলো বুঝে না বলেই বিভিন্ন আকর্ষণীয় মোড়কে ভরা সাপ্লিমেন্ট আপনাকে খেতে বলবে। আপনি ন্যাচারাল মেডিসিন কম খান, কিন্তু এই ফেক সাপ্লিমেন্টগুলো দিয়ে আপনারা যাবেন না। আর আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আমাদের এগুলো কোয়ালিটি প্রোডাক্ট হওয়ার কারণে, জেনুইন জিনিস হওয়ার কারণে আমাদের পেশেন্টের সাকসেস আপনারা দেখেছেন। সো আপনারা সতর্ক থাকবেন। আজকে ফেসবুকের সোশ্যাল মিডিয়ার সুবাদে অনেকেই এই ধরনের ওষুধ বিক্রি করছে যাদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিন বা ইন্টিগ্রেটিভ মেডিসিনের কোনো ক্রেডেন্সিয়াল নেই। সো আপনারা আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, বুঝবেন, যেটা আপনার লাগবে সেটা দেখে নেবেন। এই সাপ্লিমেন্টগুলো আপনার বিভিন্ন রোগ থেকে ডিপলি হিলিংয়ের কারণ হয় ইনশাআল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডাক্তার সাহেবের পরামর্শ এবং আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। ওষুধগুলা আমি কন্টিনিউ করছি আলহামদুলিল্লাহ। এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
And the kidney doctor at the time I was seeing them possibly need a transplant within 4 to 5 years. And he told me, don't worry, it's not going to happen. You don't need a transplant. My blood pressure is now completely normal. Protein spillage in my kidneys is now under 1,000.
তা 600 উঠতেছে, মানে নিচের সংখ্যা 350, 300, 400। Insulin কমান যাইতো না, 4 বার ইনসুলিন নিতাম। এখন আমি অনেকদিন প্রায় 6 মাস ইনসুলিন নিই না। আর সুগার 200-র নিচে থাকে মোটামুটি।
একবারে পুরোপুরি ভালো হয়ে গেছে। আগে এখানে ছিল, এই জায়গার মধ্যে ছিল, এটা এখন নাই, ভালো হয়ে আছে। যে জায়গাটা, এই জায়গাটা একজিমা ছিল।
সিগময়েড কোলনে আপনার আলসার ছিল, ট্রান্সভার্স কোলনে ছিল, অ্যাসেন্ডিং কোলনে ছিল এবং terminal ileum badly affected ছিল। আলহামদুলিল্লাহ আমি ধীরে ধীরে মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেই, আপনাকে আমি দেখাইছি, তারপর আপনার ওষুধগুলি আমার কাছে অ্যাভেলেবেল হয়েছে এবং আমি এটা চেক করার পর আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি স্যার।
ওনার আগের ছবিটা।
আসসালামু আলাইকুম, আমি রাসেল। এই যে মাস্ক ছাড়া কথা বলতেছি, আমি যেখানে যাইতাম নিজে সামাজিকভাবে একটু নিজেকে ইয়ে মনে করতাম। স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার সেতি রোগ ভালো করছে। আমার এখানে এখানে সব জায়গায় মুখে সেতি ছিল, এক মাস পরেই দেখতেছি আমার এগুলা চেঞ্জ চলে।
রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, এত আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মধ্যে।
আমি আল্লাহর রহমতে এখন গ্যাস্ট্রিকের ওষুধ আমার খাওয়া লাগে না, আমার পিঠে একটু ব্যথা বোধহয় গ্যাস্ট্রিকের হয়তো এগুলো আল্লাহর রহমতে এখন আর কিছু হচ্ছে না। ওজন আগে ছিলাম 105, এখন 85।
বলতে গেলে 20 কেজি ওজন কমিয়েছে।
ওষুধ খাওয়া লাগতো, কোলেস্টেরলের ওষুধ খাওয়া লাগতো, তারপরে আমার মানে রক্ত শূন্যতা ছিল, আমার মানে মাথা জ্বলতো, অনেক সমস্যা ছিল। একদিন ওষুধ না খাইলে আমার চলাটা কঠিন ছিল। যখন আমি আপনার ভিডিও দেখি একদম কমপ্লিট ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
টিউমার আর নাই এখন?
নাই।